আমরা এখন কথা বলবো এই আখ চাষি ভাইয়ের সাথে, এক আখ চাষি ভাইয়ের সাথে। হ্যাঁ ভাই, কেমন কেমন আছেন?
হুম, নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
আপনি ভালো? হ্যাঁ ভালো।
হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমি আপনার আখের দেখে একবারে সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি। আপনার আখের ফলন দেখে সত্যি আশ্চর্যজনক হয়ে যাচ্ছি। তো আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলা যাবে?
হুম, অবশ্যই যাবে, কেন যাবে না? যাবে।
আমি বলতে চাইছিলাম কি, আপনার এই আখের জাতের নাম কি?
এটা আখের জাতের নাম হচ্ছে তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ,
মানে আর আলাদা কোনো নাম আছে কি?
আছে, অবশ্যই আছে। চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ পর্যন্ত আছে জাত।
ওগুলোর কি ফলন কেমন, ওগুলো সম্পর্কে কেমন ধারণা আপনার?
আমি তো এবার প্রথম লাগাইছি, কারণ আমি তো কুষার সম্বন্ধে কিছু জানি না।
আপনি কত একর মাটিতে আখ লাগাইছেন?
না, একর বললে চলবে না, এটা আপনার মনে করেন যে ছাপা আটান্ন শতকের মতো লাগাইছি আমি এখানে টোটাল।
তো দেখতেছি আপনার আখ তো ভালোই, আশা করা যায় যে ভালোই ফলন পাবেন।
এখন সেটা তো আমি বলতে পারতেছি না, আমি তো প্রথম লাগাইলাম, কারণ এটা আগামীবারেই বোঝা যাবে যে মানে কতটুকু আস মানে সাশ্রয় হতে পারবো।
তো আমি আপনাকে আর আর কিছু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে শুরু থেকে যদি আপনি একটু বলতেন আমাদের যে কিভাবে জমি চাষ করলেন, তারপরে সার, তারপরে চারা যে লাগাইলেন, এই হিসেবটুকু যদি একটু আমাদের বলতেন তাহলে অন্যান্য চাষি ভাইদেরও সুবিধা হইতো।
হ্যাঁ, বলেন বলেন। না, আসলে বলতে এখানে তো সম্পূর্ণটাই সুগার মিলের অনুদান। আমরা শুধু মনে করেন যে আমি শুধু পরিচর্যাটা করছি, যা দিছে সুগার মিলই দিছে।
আপনি তাহলে সুগার মিল থেকে সবকিছু নির্দেশনা পাইছিলেন যে এইভাবে এইভাবে কাজ করতে হবে, এতটুকু সার প্রয়োগ করতে হবে।
হ্যাঁ, সুগার মিল থেকে অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
আর বিষ এ পর্যন্ত কতবার স্প্রে করলেন?
আমি এ পর্যন্ত বেশ ভিত্তা দিয়েছি দুইবার।
ভিত্তাকোটা।
হুম।
তাছাড়া অন্যান্য কোম্পানির কি বিষ ইউজ করেন?
না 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 না, আমি অন্য অন্য কোম্পানির বিষ ব্যবহার করি না, ভিত্তাকো ছাড়া ব্যবহার করি না।
তো আপনার পোশাক দেখতেছি ইঞ্জিনিয়ার, স্টপ, অনলাইন।
আমার ধান ক্ষেতের পোশাক এটা, আমি তো ধান খেতে হিসাবটা আলাদা না।
ও না, আমি ভাবলাম যে আবার
তো কুষার খেতে তো কুষার খেতে তো কুষারের তো বিষ আমাদেরকে সুগার মিলেই দেয়।
তাহলে সুগার মিল থেকে সুযোগ সুবিধা আপনারা ভালোই পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের এলাকায় মোট কত একর জমিতে আখ চাষ করা হয়েছে?
আমার এলাকায় মোট টোটাল হচ্ছে দুই একর জমি।
দুই একর জমি, ভালোই। তো আপনারা আপনারা এবার কি সবাই নতুন?
এবার প্রথম দুই একর জমি আমরা, আমিও নতুন, যারা ওদিকে ইয়ে করছে ওরাও নতুন।
তো
সামনে যে সামনে যে কুষারটা আছে ওই দেখেন, কুষারটা ওটাও নতুন।
তবে গাছ দেখে তো কেমন মনে হচ্ছে, আপনার অনুভূতি কেমন একটু আমাদের যদি বলতেন।
না, গাছ দেখে আসলে ওই যে নতুন, আমরা নতুন কৃষক, আমি মনে করি যে আমি মনে করি না যেটা হয়েছে খুব সুন্দর হয়েছে, ভালোই হয়েছে।
তবুও একটা অনুভূতি আপনার মনের চাহিদা মতো আশানুরূপ।
না, অবশ্যই অবশ্যই। এখন সেটা সেটা এখন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর আখের গাছ। আশা করি যে বড় হইলে এগুলো আরো সুন্দর, আরো ভালো, আরো সুস্থ সবল চারা ওনারা পাবে, আখ পাবে, মিষ্টি জাতীয় আখ। ওনারা এবার নতুন আর কি, এটা হচ্ছে আপনার তেত্রিশ আখের জাত। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।